আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওতে মূলত দুই হাজার ছাব্বিশের যে ক্লিক ডে, সেই ক্লিক ডের আবেদন কবে থেকে শুরু হবে এবং কি কি সেক্টরে আবেদন হবে এবং কবে প্রি কম্পিলারি বা আবেদন বা ক্লিক ডে, এই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমত আসি যে দুই হাজার ইতালি গভর্নমেন্ট বা ইতালি সরকার নতুনভাবে তিন বছরের জন্য ডিক্লেয়ার করেছে। তার মধ্যে হচ্ছে দুই হাজার ছাব্বিশ, সাতাইশ, আঠাশ, অর্থাৎ এই তিন বছর ক্লিক ডের মাধ্যমে তারা বাহিরে থেকে লোক নিয়ে আসবে। এর মধ্যে নির্দিষ্ট কিছু কান্ট্রি, এর মধ্যে বাংলাদেশও আছে, যেটা আগে আমাদের ধারণা মতে ব্ল্যাক লিস্টে ছিল, সেটা এখন নেই, বর্তমানে এটা খুব ভালো অবস্থানে আছে। তো ছাব্বিশে যে ক্লিক ডে, মূলত দুই হাজার ছাব্বিশ সালের ক্লিক ডে হবে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস। কিন্তু এর যে আবেদন, অনলাইন আবেদন, এটা আমরা যতটুকু জানতে পেরেছি, আপনাদেরকে আমি তথ্যসূত্র দিয়ে দিব, সেই সূত্র অনুযায়ী অক্টোবর শুরু হবে, অক্টোবর হবে, নভেম্বরও হতে পারে, যেটা আমরা শুনেছি। বাট দেখা গেল সূত্র অনুযায়ী এখনো পর্যন্ত অক্টোবর, এটা হচ্ছে ফাইনাল, অক্টোবরে এটা প্রি কম্পিলারি হবে। তো সেক্ষেত্রে যারা দুই হাজার ছাব্বিশে আবেদন করতে চাচ্ছেন বা ক্লিক ডেতে যুক্ত হতে চাচ্ছেন, সেক্ষেত্রে তাদের কাজ কিন্তু আগে থেকেই শুরু হয়ে যাবে, কারণ এখানে ভালো মালিক তালাশ করার একটা ব্যাপার আছে, মালিকের ডকুমেন্টস রেডি করার একটা ব্যাপার আছে। তো প্রথমত আমরা যে তথ্য পেয়েছি সেটি হচ্ছে দুই হাজার ছাব্বিশে ক্লিক ডেতে টোটাল সিজনাল এবং স্পন্সর বা সার্বিক যে কোটাগুলো রয়েছে সব মিলিয়ে এক লক্ষ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশ জন লোক নিবে, এক লক্ষ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশ। এর মধ্যে নির্দিষ্টভাবে যে এই দেশ থেকে এত পার্সেন্ট, এই দেশ থেকে এত পার্সেন্ট, এরকম কোনো নিয়ম নেই। তাদের সরকার বা ইতালি গভর্নমেন্ট যেখান থেকে ইচ্ছে সেখান থেকে কম বেশি নিতে পারে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে প্রি কম্পিলারি, যেটা আমরা জানতে পেরেছি এটা হচ্ছে অক্টোবরে, অক্টোবরে শুরু হবে। তো অক্টোবরের তারিখ দেওয়া নেই, হয়তো এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত হতে পারে। এর পরবর্তীতে যে ক্লিক ডেটা হবে, ক্লিক ডেটা এখানে তিনটা ডেট আমরা পেয়েছি, সেটি হচ্ছে জানুয়ারির বারো তারিখ, যেটা হচ্ছে এগ্রিকালচারাল সিজনাল যেটা এটাতে, আর ফেব্রুয়ারির নয় তারিখ একটা হবে, এটা হবে ট্যুরিজমের যে সিজনাল সেক্টর আছে সেটাতে, আর আরেকটা হচ্ছে ফেব্রুয়ারি আঠারো তারিখ যেটা স্পন্সর। তাহলে বোঝা বোঝা গেল যে সিজনাল বা এগ্রিকালচারের লোক আসলে বেশি হবে এবং এটার ক্ষেত্রে আবেদনও বেশি হবে, উঠবেও বেশি, এটা ধারণা করা যাচ্ছে। তো এই বিষয়গুলো যারা ইতালি নিয়ে আসলে ইচ্ছুক তাদের জন্য মূলত ইনফরমেশনটা দেওয়া। যদি আপনাদের আপন কেউ থেকে থাকে, বিশ্বস্ত মাধ্যম থেকে থাকে, তাহলে আপনি ইতালি আবেদন করতে পারেন, অন্যথায় আপনি প্রতারণার শিকার হতে পারেন, কারণ ইতালির বিষয়টা একটু জটিল। আমি এরকম অনেককে দেখেছি যারা ইউরোপের অন্যান্য দেশ নিয়ে কাজ করে, বাট ইতালি বিষয়ে সে একেবারেই নগণ্য, খুব কমই জানে। অতএব ইতালি নিয়ে কাজ করতে খুবই সাবধান, খুবই হিসাব। তবে দুই হাজার ছাব্বিশ সাল বাংলাদেশিদের জন্য ভালো কিছু হতে যাচ্ছে বলে এটা সবাই বলছে বা আমরা আশাবাদী। আহ এর পরবর্তীতে দেখা গেল সাতাশ আঠাশও কম বেশি হবে, বাট আপনাদের যদি ভালো লিঙ্ক থাকে আপনারা ছাব্বিশে আবেদন করতে পারেন, এটা আপনাদের জন্য ভালো একটা মাইল ফলক হতে পারে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।